রাজ্যে শুরু হয়েছে ভারতীয় জনতা পার্টির গ্রাম চলো অভিযান। ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা জেলার নির্দেশ অনুযায়ী একটি নির্দিষ্ট গ্রামে গিয়ে রাত্রি যাপন করতে হবে এবং ওই এলাকার প্রতিটি সাধারণ মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ভারত সরকারের উন্নয়নের বার্তা পৌঁছে দিয়ে ভারতবর্ষে পুনরায় বিজেপি সরকার প্রতিষ্ঠার আহ্বান করছেন। আজ মঙ্গলবার বৃষ্টিকে উপেক্ষা করে পুরুলিয়ার হুড়া ব্লকের কেশরগড় অঞ্চলের কেশরগড় গ্রামে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির জেলা সম্পাদক আব্দুল আলী আনসারি, জেলা পরিষদের নির্বাচিত সদস্য সমীর বাউরি, পার্টির সাধারণ সম্পাদক বিমল সিং সর্দার, এছাড়াও অন্যান্যরা।
আমাদের সর্বভারতীয় সভাপতি সম্মানীয় জেপি নাড্ডাজি এই কর্মসূচির সূচনা করেন। উনি হিমাচল প্রদেশের একটা প্রত্যন্ত গ্রামে ছিলেন। আমাদের সারা ভারতবর্ষের যতজন এমপি আছেন, প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে ভারতীয় জনতা পার্টির থেকে মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন, তারাও এক একটা গ্রামে থাকবেন। বাংলাতে আমাদের বিরোধী দলনেতা উনিও একটা গ্রামে থাকবেন। আমাদের পুরুলিয়ার মাননীয় এমপি উনিও পুরুলিয়া জেলার পায়রাচালির একটা গ্রামে প্রবাস করেছেন, রাত্রিনিবাস করেছেন। আমি আজকে আমাদের হুড়া ব্লকের কেশরগড় গ্রামে আমি রাত্রি যাপন করেছি এবং গ্রামচলো অভিযানের কর্মসূচি আমরা সূচনা করেছি।
উদ্দেশ্য
আমরা প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে প্রধানমন্ত্রী যে সমস্ত গরিব মানুষের জন্য কাজকর্ম করেছেন, যে সমস্ত সুযোগ সুবিধা দিয়েছেন, সেটা বাস্তবে কতটা পেয়েছে, এলাকায় কি অসুবিধা রয়েছে, অভাব অভিযোগ কি, মানুষের প্রত্যেকটা বাড়িতে গিয়ে আমরা সেগুলো শুনছি এবং এই সমস্ত আমরা রিপোর্ট করে আমাদের মণ্ডলের মাধ্যমে জেলা, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে সেন্ট্রালে যাবেন, মোদিজির কানে এই কথাটা পৌঁছাবে। আমরা চাই যে ভারত তখনই বিকশিত হবে যখন গ্রাম বাংলা বিকশিত হবে। আমাদের সংকল্প বিকশিত সংকল্প যাত্রা, আমাদের ভারত বিকশিত সেদিন হবে যেদিন আমরা প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা ওয়ার্ড আমরা বিকশিত করতে পারবো এবং সকলের সাথে সকলকে নিয়ে আমাদের যে সবার সাথে সবার উন্নতি, আমরা এই আমরা কর্মে বিশ্বাস করি এবং আমরা চাই যে আগামী দিনে আমাদের যে পুরানো সংকল্প ছিল সোনার বাংলা, এই সোনার বাংলা গ্রাম বাংলা থেকেই তৈরি হবে।
না।
পাইনি।
না।
এখানে দেখো, কে কে থাকে এখানে?
হ্যাঁ। আমি একা।
ছেলে মেয়ে
ছেলে মেয়ে নাই।
কোথায় আছে তারা?
ও আর আমার ছেলে মেয়ে নাই,
বাবা,
বাবাও নাই, কেউ নাই, আমার কেউ নাই।
ভাই, দাদা এখানে কিভাবে থাকেন?
আমি ওই ওই রকম করে খাই আর থাকি।
সংসার কিভাবে চলে?
সংসার ওই যে কন্ট্রোলে চাল পাই আর ওই এক হাজার করে টাকা পাই।
বাড়ি পেয়েছেন?
হ্যাঁ।
বাড়ি পেয়েছেন?
না।
কি নাম আপনার?
আমার নাম কালীবালা গোড়াই।